Oh my goodness, what a view man, কি সুন্দর একটা ভিউ, জাস্ট আমেজিং একটা ওয়েদার, যেটা আসলে আপনার মন নিমেষেই কেড়ে নেবে। এইটা তো আরও জোস ভাই, একদম অসাধারণ। দেখেন আমি কতটা উপর একবার জাস্ট এরকম পরিবেশে এইরকম একটা মোমেন্টে আমার কাছে কেন যেন গান গাইতে ইচ্ছে করতেছে, কিন্তু আলটিমেটলি গাইস আমি তো গান গাইতে পারি না। আর আমার যে ভয়েস, এই ভয়েসে যদি আমি গান গাই, আমার মনে হয় না যে আমার ভিডিও যখন চলবে আশেপাশে কুত্তা একটাও আশেপাশে আর মানে স্থির থাকতে পারবে, সব পানিতে যেয়ে পড়বে ভাই। তবুও আমার খুব করে ইচ্ছা করতেছে আমি একটা গান গাই, কিন্তু কী গান গাইবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা গান গাইবো, বাট তার আগে আপনারা বলেন জায়গাটা কেমন, রাস্তাটা কেমন, ভিউটা কেমন। এই পাহাড়টা কিন্তু গাইস সমতল জায়গা থেকে অনেক উপরে, অনেক না শুধু কয়েক হাজার ফিট উপরে। জাস্ট অসাধারণ একটা ভিউ। ভিডিওতে যতটা না ভালো লাগতেছে, বাস্তবিক অর্থে তার চাইতে বেশি ভালো লাগতেছে। আর এই রাস্তাটা একদম সরু হওয়ার কারণে আর পাহাড়ের মাঝখান দিয়ে হওয়ার কারণে মানে এই পরিবেশটা ভিন্ন রকম একটা ভাইবস তৈরি করে ফেলতেছে। সো এইখানে মোটামুটি একটা ছোটোখাটো ভিউ আছে, এই ভিউটার কাছে চলে আসছি। দেখেন জাস্ট ভিউটা, ওই পাশে পাহাড় কিন্তু দেখা যাইতেছে, বাট আনফর্চুনেটলি কিছুক্ষণ পরে ওই পাহাড়েই আমাদের গাড়ির রাস্তাটা মুভ করবে। কারণ আমি যখনই দেখতেছি অন্য একটা পাহাড় আমাদের থেকে দূরে, কিছুক্ষণ পরে ওই পাহাড়েই আমরা মানে মুভ করে ওইখানেই চলে গেছি এরকম। এটা আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে নিচে থেকে আমরা কতটা উপরে আছি। নিচে যেটা দেখতেছি এটারও কিন্তু নিচে আরও পাহাড় আছে, হ্যাঁ, ওই সাইড দিয়ে, অপোজিট সাইড দিয়ে, বাট এইখান থেকে এটা নিচে কতটুকু মানে দূরত্ব হইতে পারে জাস্ট আইডিয়া করেন। আর পিছনে ওই নিচে যেটা একদম সাইডে ওইটা তো বাদই দিলাম। সুন্দর না বলেন? আসলে জায়গাটা মন কায়রা নেওয়ার মতো, একটু জমিয়ে সময় কাটানোর মতো। মানে এতটা সুন্দর জায়গা কিভাবে হইতে পারে ভাই। এইরকম ভিউ পয়েন্টে যখনই আসবেন ফিল করতে থাকবেন যে আসলে এক্স্যাক্টলি প্রকৃতি কত সুন্দর।
किस नाम से पुकारूं, क्या नाम है तुम्हारा, क्यों तुमको देखते ही दिल खो गया हमारा। किस नाम से पुकारूं, क्या नाम है तुम्हारा, क्यों तुमको देखते ही दिल खो गया हमारा। किस नाम से पुकारूं, क्या नाम है तुम्हारा।